আর এই মিষ্টিগুলো দেখেছো?
দেখো এই যে আমাদের এখানে বলরাম মল্লিক, তার মিষ্টি ছানার জিলিপি।
হুম
আজকে রাত্রিরে এইটাই আমাদের খাওয়া দাওয়া। এই যে ছানার জিলিপির সাথে আটার পরোটা, আর তার সাথে বেগুন ভাজা, তার সাথে কাঁচা লঙ্কা।
হুম সাদা আলুর চচ্চড়িটা বলো,
হুম হুম
এটা তো হেভি হয়েছে।
আর আমরা তো আলুই খাচ্ছি, শুধু গপ গপ করে আলু খাচ্ছি।
হ্যাঁ,
জানো বন্ধুরা, আমরা প্রচণ্ড আলু খাই। এই দেখো আলু, আলুর তরকারিতে ডোবাচ্ছি আর খাচ্ছি।
বাহ।
হুম
আর তার সঙ্গে কাঁচা লঙ্কা খেতেই হবে।
হুম আজকে রাত্রিরে আমাদের এইটাই খাওয়া দাওয়া।
আহ,
তা বন্ধুরা, তোমাদের রাত্রিরে কী সব খাওয়া দাওয়া হচ্ছে? রুটি, ভাত, অনেক অনেক বন্ধুরা অনেক রকম খায়।
অনেক দিন বাদে পরোটা হলো কিন্তু, না?
হুম হুম আজকে আমাদের পরোটা খেতে ইচ্ছে করেছে, তাই তোমাদের সাথে পরোটা শেয়ার করলাম রাত্রিবেলা। দেখো আমরা রাত্রিরে পরোটা খাচ্ছি, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা যা খাচ্ছি তোমাদের সাথে কথা বলছি।
বাহ।
হুম
আর বেগুনগুলো তো মানে নরম, হ্যাঁ
বেগুনগুলো কি নরম আর কি মিষ্টি।
দারুণ বেগুন। এই সাদা বেগুনগুলো ভাজা খেতে একবার দারুণ।
আর আমরা তো আটটার মধ্যে খেয়ে নিই, আটটা থেকে সাড়ে আটটায় বেশি আমাদের হয় না। আমরা অনেক রাত্রিরে খাই না, অনেক অনেক বন্ধুরা অনেক রাত্রিরেও খাবার খায়, তা বেশি রাত্রিরে খাবার খাওয়া উচিত না, তবুও লোকে খায়।
হ্যাঁ, যারা কাজ করে তাদের তো রাত করে আসা হয়, ঠিকই আছে, কিন্তু যারা বাড়িতে বসে থাকে তারাও অনেকে ইচ্ছে করে দেরিতে খায়।
হুম
জল খাবার খেতে দেরি হয়, ওই জন্য রাতের খাবারটা।
এরম টাইমে অনেকে জল খাবার খায়, কিন্তু আমরা এটাই রাতের খাবার আমাদের।
হুম,
হুম দেখো বন্ধুরা, বেগুনটা দেখো কি সুন্দর,
বেগুনটা নরম, এই সাদা বেগুনগুলো দারুণ নরম হয়।
খুব সুন্দর। বাহ, চলো তাহলে আমাদের এইটাই খাওয়া দাওয়া আজকে।
হুম।
সবার রাত্রির খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, সবাই যে যার মতো খাওয়া দাওয়া করো, নানা রকমের খাবার যে যেরম পারো খাও। আমরা এটা খাচ্ছি, তোমাদের সাথে এটাই শেয়ার করলাম।
আহ।
আবার কাল সকালে কি রান্না বান্না করে খাওয়া দাওয়া হয় তখন সেটা দেখাবো।
হুম।
টাটা বন্ধুরা, তাহলে আমরা রাখছি, আবার পরের পরের ভিডিও তোমাদের সাথে দেখা করবো।
আজকে টাটা, শুভরাত্রি।
শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক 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 লাইক দিও।
হুম।